নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাটনের একটি রেসিপি শেয়ার করছি। মাটন কারি আমরা যেভাবে বানিয়ে থাকি তার থেকে একটু অন্যরকমভাবে আজ আমি মাটনের এই রেসিপিটি বানাতে চলেছি। দেড় কেজি মাটন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন এবং এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে রান্নাটি করতে আর যা যা লাগছে, পেঁয়াজ রয়েছে এখানে পাঁচটা, মাংসের পরিমাণ অনুযায়ী মানে দেড় কেজি মাটনের জন্য আমি একটু বড় সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি। রসুন রয়েছে মিডিয়াম সাইজের ছটা, আর আদা এখানে পঞ্চাশ গ্রাম রয়েছে। খাসির মাংসে রসুনের তুলনায় আদার পরিমাণটা একটু বেশি দিলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। এদিকে ছ সাতটা মতো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দেড় চা চামচ গোটা জিরে এবং এক চা চামচের একটু বেশি গোটা ধনে। এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেব আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে এই মশলাগুলো খুব নরম হয়ে যাবে এবং যখন এর পেস্ট তৈরি করব সেটা ভীষণ মসৃণ তৈরি হবে। মশলার পেস্ট যত মসৃণ তৈরি হবে রান্নার স্বাদও তত বেশি ভালো আসে। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কাটা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রাখার পর এবার মিক্সির বাটিতে মশলাগুলো নিয়ে নিলাম। তার সাথে ছাড়িয়ে রাখা রসুন এবং কুচিয়ে রাখা আদাও নিয়ে নিচ্ছি। তার সাথে একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। মোট পাঁচটা পেঁয়াজ কেটেছি, তার মধ্যে একটা পেঁয়াজ এই পেস্টে ব্যবহার করব। এদিকে চারটা পেঁয়াজ কুচোনো রয়েছে। আর এখানে ষোলো সতেরোটা মতো রসুনের কোয়া আর এক ইঞ্চি পরিমাণ আদা কুচি রেখে দিয়েছি। কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খাসির মাংস সব থেকে বেশি টেস্টি হয় সর্ষের তেলে, তো আমি মাংসের পরিমাণ হিসেবে তেল দিয়েছি। তেলটা প্রথমে ভালো মতো গরম করে নেব। তেল থেকে যখন ধোঁয়া ছাড়বে তখন এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটার বেরেস্তা তৈরি করব। আজকের রান্নাতে পেঁয়াজকে তিনভাবে ব্যবহার করছি। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর একটা পেঁয়াজ মশলার সাথে পেস্ট করে নিয়েছি, আর একটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করছি। হাই ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে বেরেস্তা তৈরি করে নিয়েছি। আর বেরেস্তা তৈরি করার সময় খুন্তি অনবরত চালাতে থাকবেন, তা না হলে পেঁয়াজের কোনো একদিক কাঁচা থেকে যাবে আর কোনো দিকে রং চলে আসবে। বেরেস্তা তৈরি করে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এদিকে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ এগুলো সব রেখেছি। তাছাড়া যা যা লাগছে, ছোট এই হামালদিস্তা নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, এর মধ্যে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দেব। এই হাফ চা চামচ চিনি এখানে অবশ্যই ব্যবহার করবেন, এটা স্কিপ করা যাবে না। তারপর যে আদা ও রসুনটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পাঁচটা ছোট এলাচ নিয়েছি আর তার সাথে দু ইঞ্চি পরিমাণ একটা দারুচিনির টুকরো। এদিকে গোলমরিচ ও লবঙ্গটা রেখে দিলাম, এগুলো ডাইরেক্ট তেলের মধ্যে দেব। তো সব কিছু থেতো করে নিয়েছি খুব ভালো করে। বেরেস্তা তৈরির পর তেলটা যথেষ্ট গরম রয়েছে, এর মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। ছ সাতটা লবঙ্গ আর সেই রকমই পাঁচ ছটা মতো গোলমরিচ তেলের মধ্যে দিয়ে দু চার সেকেন্ড মতো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর যে থেতো করে রেখেছি মশলাটা সেটা তেলের মধ্যে দিয়ে সাত থেকে আট সেকেন্ড মতো আবার একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি সময় ভাজবো না, কারণ এর মধ্যে রসুন রয়েছে। তেলের মধ্যে এই থেতো করে রাখা রসুন বেশিক্ষণ থাকলে তা আবার পুড়ে যাবে, আর সেই রসুন পোড়ার গন্ধটা মাংসের স্বাদকে পুরো নষ্ট করে দেবে। সেই জন্য রসুনের গায়ে হালকা একটা রং ধরলেই আমরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রান্নায় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করছি, তবে শুকনো লঙ্কার পরিমাণ কাঁচা লঙ্কার তুলনায় একটু বেশি রয়েছে। আপনারা চাইলে এর উল্টোটাও করতে পারেন। হাই ফ্লেমে বেশ অনেকক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজ ভাজতে ভাজতে এর রঙটাও পরিবর্তন হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়েছে, আর যেহেতু ভাজা হয়ে গেছে তাই পরিমাণে অনেকটাই কমে এসেছে। এই সময় দুটো গোটা রসুন দিয়ে দিলাম, চাই রান্নার স্বাদকে অনেকটা বাড়িয়ে দেয়। আর তার সাথে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। তার সাথে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল, যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। রান্নার পরিমাণ মতো নুন আমি মাংস ম্যারিনেটেই ব্যবহার করেছি। এই নুনটা টমেটোকে সফট করার জন্য ব্যবহার করলাম। এবার সব কিছুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখনও হাই রয়েছে। পাঁচ মিনিট মতো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এখনও তেল বেরোবে না, যথেষ্ট দেরি আছে এখনও তেল বেরোতে। তো পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেট করে রাখা মাটন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাটনকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখনও হাই রেখেছি, আর এই হাই ফ্লেমেই তিন থেকে চার মিনিট মতো মশলার সাথে এভাবেই মাটনকে কষিয়ে যাব। মাংসটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার হাই ফ্লেমে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, তবে মাঝে ঢাকা খুলে একবার ভালো করে নেড়ে নিয়েছিলাম। যেহেতু হাই ফ্লেমে ঢাকা ছিল তাই মাঝে একবার ঢাকা খুলে চেক করে নিয়েছি। আচ্ছা, দশ মিনিট পর ঢাকা খুলে দু মিনিট হাই ফ্লেমে কষানোর পর এবার মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেব। কুড়ি মিনিট পর ফিরে এলাম, আর মাটন দেখেই বোঝা যাচ্ছে যে প্রায় কষানো কমপ্লিট। মোট তিরিশ মিনিট আমি ঢেকে কষিয়েছি, প্রথমে দশ মিনিট এবং তারপর কুড়ি মিনিট। আর মাংস কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করিনি, একদম ঝোলের জন্য জল ব্যবহার করব। মাংস মশলার সাথে কতটা ভালোভাবে কষানো হয়েছে তা দেখেই বোঝা যাবে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর এরকম বাবলস ক্রিয়েট হচ্ছে। তো পাশে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, তো ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। যেহেতু এটা মাটন কারি তৈরি করছি, মটন কষা নয়, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর এর মধ্যে মাটনটা সেদ্ধও হবে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেব।
কুড়ি মিনিট পর ফিরে এলাম আর মাটন কত সুন্দর নরম হয়েছে সেটা একবার দেখে নিন। প্রেশার কুকার ব্যবহার না করেও খুব সুন্দর মাটন সেদ্ধ হয়ে গেছে। এবার যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর তার সাথে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন আর কোনো রকম নাড়াচাড়া করব না, লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট লো ফ্লেমে রাখার পর আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, ঢাকনাটা কিন্তু তখন খুলবেন না। আমি আপনাদের এই ফাইনাল লুকটা দেখানোর জন্য ঢাকনাটা খুললাম। তো বেশি দেরি করব না, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস অথবা চাইলে রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, চমৎকার লাগে। তবে আমার ব্যক্তিগত মত যদি বলি, সাদা ভাত এবং পোলাওয়ের সাথে মাটনের এই রেসিপিটি দারুণ যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।